নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রাস্তায় হেঁটে চলেছি। এটা কোনো হাঁটা প্রতিযোগিতা নয়। আসলে আমাকে ডাক্তার এখন খুব হাঁটতে বলেছেন। যত আমি হাঁটবো তত আমি দ্রুত রিকভারি করব। সেই জন্য আমি রাস্তায় হাঁটছি। যদিও অনেক দিন ধরেই আমি বাড়িতে হাঁটছিলাম, কিন্তু বাড়ির হাঁটার সঙ্গে রাস্তার হাঁটার একটা আলাদা পার্থক্য রয়েছে। রাস্তায় হাঁটলে আমি কিন্তু একটা মানে নিজস্ব একটা স্বাচ্ছন্দ্য অনুভব করি, কারণ রাস্তায় আমাকে হাঁটতে হবে আর দুদিন পর, সেই জন্যই আমি এই হাঁটা প্র্যাকটিস করছি এবং আমার মূল জীবন স্রোতে আবার ফিরে আসার চেষ্টা করছি। এবং আমি আশা করি আপনারা আমার জন্য ভগবানের কাছে একটু প্রার্থনা করবেন, যাতে আমি খুব দ্রুত আবার জীবন স্রোতে ফিরে আসতে পারি এবং এইভাবেই আমাকে আমার কর্মযুদ্ধে আবার নামতে হবে এবং জয়ী হতে হবে। বন্ধুরা, আমি গত সাত মাস ধরে আপনারা জানেন যে আমি ঘরে অসুস্থ অবস্থায় রয়েছি। আমার বাঁ পায়ের ওপর দিয়ে একটি বাসের চাকা চলে যাওয়ায় আমার ডায়াবেটিস ফুট হয়, যেহেতু আমার ডায়াবেটিস আছে এবং যদিও ডায়াবেটিস এখনও নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু অনেক প্রায় কুড়ি বছর ধরে ডায়াবেটিস থাকার ফলে আমার এই ডায়াবেটিস ফুট।